Welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি সহজ একটা বশীকরণ দিব। নিজে পানি খেয়ে স্ত্রী অথবা কাঙ্ক্ষিত নারী বা প্রেমিক প্রেমিকাকে বশ করতে পারবেন। এটা ছেলে মেয়ে, নারী নারী পুরুষ, প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, যে কোনো ব্যক্তির উপর প্রয়োগ করা যায় এবং খুবই সহজ। এত সহজ যে আপনি নিজে পানি খাওয়ার মাধ্যমে কিভাবে তাকে বশ করবেন। অদ্ভুত শোনালেও বিষয়টা একই রকম, এইরকমই। তো পুরো ভিডিওটা আগে না টেনে শেষ পর্যন্ত দেখুন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ব্যক্তিগত যে কোনো প্রয়োজন বা যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। একটা মন্ত্র আছে ওম নমঃ ক্ষিপ্রকামিনী, তারপর একটা গ্যাপের মধ্যে নাম বসাতে হবে যার জন্য প্রয়োগ করবেন মে বসমান সাহা। খুবই সহজ মন্ত্র, আমার অনুমতি সাপেক্ষে সিদ্ধ করলে সিদ্ধ বা মুখস্থ করলে সিদ্ধ হয়ে যাবে। প্রাতঃকালে মানে সূর্য যখন উঠবে পূর্ব দিকে, তখন নিজের মুখ আগে ধুবেন পরিষ্কার পানি দিয়ে। ধোয়ার সময় যেই পানিটুকু নিচে পড়বে সেটা একটা বাটির মধ্যে রাখবেন। ওই বাটির মধ্যে যে পানিটুকু পড়বে সেই পানির মধ্যে এই মন্ত্র একুশ বার পড়বেন, একুশটা ফু দিবেন, ঠিক আছে? ওই মুখ ধোয়া পানি আপনি মন্ত্র পড়লেন একুশ বার, তারপর ফু দিয়ে পানিটা অভিমন্ত্রিত করে নাম সহকারে মন্ত্র পড়বেন, তারপর সেই পানিটা আপনি নিজে খেয়ে ফেলবেন। এইভাবে জাস্ট একুশ দিন করবেন। সাত দিনের মধ্যেই আপনি রেজাল্ট পেয়ে যাবেন। সাত দিন হলেও সাত দিনটা টেম্পোরারি মানে সাময়িক হবে। চোদ্দো দিন করলে আর একটু গভীর হবে, আর একুশ দিন করলে সেই নারী আপনার বশীভূত হয়ে আপনার কাছে চলে আসবে। স্ত্রী হলে তো আসবেই, প্রেমিক প্রেমিকা হলেও আপনাকে ছাড়া থাকতে পারবে না এবং এটা লাইফ টাইম স্থায়ী হয়ে যাবে যদি সঠিক নিয়মে প্রয়োগ করতে পারেন। যদি না বুঝে থাকেন ভিডিওটা স্টপ করে আপনারা ভালো করে নিয়মটা পড়ে নেবেন, তারপর আমার কথাগুলো ভালো করে আগে বুঝবেন, তারপরে প্রয়োগ করতে যাবেন। উল্টাপাল্টা নিয়মে প্রয়োগ করলে কাজ হবে না, বরঞ্চ আপনার হিতে বিপরীত হতে পারে। মন্ত্র উল্টাপাল্টা হয়ে গেলে আপনার কাজও উল্টাপাল্টা হয়ে যাবে। সুতরাং সাবধানে করবেন। অত্যন্ত সহজ বশীকরণ, দূর থেকে করা যায়, যে কারোর উপর প্রয়োগ করা যায়। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দেবেন, ব্যক্তিগত কাজে যোগাযোগ করবেন। ধন্যবাদ।